রান্না হয়ে গেল চুই ঝাল দিয়ে কোয়েল পাখি ভুনা। ভিডিওটা দেখে আমাদের মতো এরকম রান্না করে খাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম গাইস, delowar's kitchen থেকে আমন্ত্রণ জানাচ্ছি। চুই ঝাল দিয়ে অনেক মাংস রান্না করে আপনারা খাইছেন, দেখছেন, কিন্তু কোয়েল পাখি রান্না কখনো দেখেন নাই। আজকে আমরা কোয়েল পাখি রান্না করব চুই ঝাল দিয়ে। কোয়েল পাখিগুলি হলুদের গুঁড়া, সামান্য লবণ আর একটু মরিচের গুঁড়া দিয়ে মেখে নিব। সরিষার তেলে হালকা করে কোয়েল পাখিটা ভেজে নিব। কোয়েল পাখি ভাজা শেষ। এখন এই ভাজা তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিব। দিয়ে দিব গোটা মশলা, তেজপাতা, এলাচি, লবঙ্গ, দারচিনি। পেঁয়াজ কুচি 1 কাপ। আস্ত মশলা দিয়ে আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিব। এবারে 2 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিব। মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, জিরে বাটা 1 চামচ, মশলাগুলি ভালো করে ভেজে নিব। এবারে দিয়ে দিব টমেটো। একটা টমেটো, বড় টমেটো ফালি করে কেটে নিচ্ছি।
সামান্য একটু পানি দিয়ে দিব। টমেটো দিয়ে মশলাটা ভালো করে ভুনা করে নিব। এখন চুই ঝালগুলি দিয়ে ভালো করে মশলা ভুনা ভুনা করব। এগুলি আমার বাগানের চুই ঝাল। এখন দিয়ে দিব 3 চামচ টক দই, টেবিল চামচের 3 চামচ টক দই। টক দই দিয়ে ভালো করে ভুনা ভুনা করে নিব। মশলাগুলি এমনভাবে কষায় নিব যাতে টমেটো গলে যায়। এবারে স্বাদ মতো লবণ দিয়ে দিব। একটু সময় নিয়ে মশলা ভুনে নিব যাতে চুই ঝালগুলি সিদ্ধ হয়ে যায়। চুই ঝালের সাথে মশলা ভুনে নিছি, এখন ভাজা কোয়েল পাখি দিয়ে দিব।
ভালো করে নাড়াচাড়া করে মশলার সাথে ভুনে নিব কোয়েল পাখি। এবারে দিয়ে দিব 1 কাপ গরম পানি। ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট রান্না করব। গাইস, রান্না হয়ে গেল চুই ঝাল দিয়ে কোয়েল পাখি ভুনা। ভিডিওটা দেখে আমাদের মতো এরকম রান্না করে খাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Bye guys.